রাধে। পরশুরাম কেন তার নিজের মাকে হত্যা করেছিলেন? পরশুরাম নিজের মা রেণুকা দেবীকে হত্যা করেছিলেন পিতার আদেশে, যা পুরাণ সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পরশুরামের পিতা ঋষি জমদগ্নি এক অত্যন্ত প্রতাপশালী ব্রাহ্মণ ঋষি ছিলেন এবং তার স্ত্রী ছিলেন রেণুকা, এক সাধ্বী নারী। রেণুকার প্রতিদিন সকালে গঙ্গা থেকে জল আনতেন এবং খুব একাগ্রচিত্তে থাকতেন। একদিন গঙ্গায় জল আনতে গিয়ে রেণুকা সেখানে এক গন্ধর্ব রাজপুত্রকে স্নান করতে দেখে এক মুহূর্তের জন্য মনোযোগ হারান। যদিও এটি ছিল খুবই স্বাভাবিক এক মানবিক অনুভব, তবে ঋষি জমদগ্নি তার তপস্যার শক্তিতে জানতে পারেন যে রেণুকার মনে এক মুহূর্তের জন্য অন্য পুরুষের প্রতিফলন ঘটেছে। এই কারণে তিনি রেগে যান এবং তার পুত্রদের আদেশ দেন, তোমরা গিয়ে তোমাদের মাকে হত্যা করো। পরশুরাম ছিলেন জমদগ্নি ও রেণুকার পুত্রদের মধ্যে সর্বকনিষ্ঠ। বড় ভাইরা পিতার আদেশ পালন করতে অস্বীকার করেন, কিন্তু পরশুরাম ছিলেন পরম পিতৃভক্ত। তিনি দ্বিধা না করে পিতার আদেশে তার মাকে এবং ভাইদেরও হত্যা করেন। পরশুরামের এই কাজ দেখে জমদগ্নি সন্তুষ্ট হন এবং বলেন, তোমার যা ইচ্ছা বর চাইতে পারো। পরশুরাম তখন বলেন, আমার মা ও ভাইদের জীবন ফিরিয়ে দিন। ঋষি জমদগ্নি তার তপস্যার শক্তিতে তাদের সবাইকে পুনর্জীবিত করেন এবং পূর্বের সবকিছু ভুলিয়ে দেন। এই গল্প সাধারণ অর্থে বোঝানো হয় পিতৃভক্তি, আজ্ঞা পালন এবং তপস্যার শক্তির গুরুত্ব বোঝাতে। হরে কৃষ্ণ।